তারিফ আল্লাহ তাআলার জন্যে, যিনি আমাদেরকে আশরাফুল মখলুকাত হিসেবে সৃষ্টি করে এ সুন্দর কারুকার্যময় সুন্দর এ ধুলি ধারাতে প্রেরণ করেছেন। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমরা আমাদের দৈনন্দিন কাজ, সাংসারিক কাজ অতিবাহিত করতে পারছি। আল্লাহ তাআলার অশেষ কৃপায় দিনের সর্দার তথা জমাআর দিনে সাংসারিক কাজ ত্যাগ করে আল্লাহ তাআলার গৃহে মসজিদে প্রবেশ করার যে আল্লাহ তাআলা তৌফিক এনায়েত করলেন, সেই প্রভুর শানে, প্রতিপালকের শানে অন্তরে অন্তরে স্থল থেকে জবান উজাড় করে সকলে বলছি আলহামদুলিল্লাহ। আমাদের শেষ নবী, যিনি কাল কেয়ামতের ময়দানে তার উম্মতের জন্য আল্লাহ তাআলার কাছে শাফাআত করবেন, সুপারিশ করবেন, সেই মহামানব সৃষ্টিকালের সেরা সৃষ্টি, তেনার উপর শান্তির ধারা বর্ষিত হোক। আমরা সকলেই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা অবগত রয়েছি যে মাস আমরা অতিবাহিত করছি, ইংরেজি সন অনুযায়ী 2025 সালের ফেব্রুয়ারি মাসের আজকে 14 তারিখ, শাআবান মাসের আজকে 14 তারিখ। আজকে আমরা আলোচনা করব জাহান্নামে যেসব কারণে মানুষ জাহান্নামে যাবে, এই বিষয়ে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এর মাঝে দুইটা বিষয় একটু টাচ দিয়ে যাব ইনশাআল্লাহ। একটা হচ্ছে 14 ফেব্রুয়ারি, এই যে ভালোবাসা দিবস, শবে বরাত নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যে কারণে মানুষ জাহান্নামে যাবে, আল্লাহ তাআলা মানুষকে জ্ঞান দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন। আল্লাহ তাআলা মানুষকে পঞ্চ ইন্দ্রিয় দিয়েছেন, চোখ, কান, মুখ, হাত, নাক, সব কিছু, এগুলোকে বলা হয় পঞ্চ ইন্দ্রিয়। এই পঞ্চ ইন্দ্রিয় দিয়ে মানুষ সব কিছু উপলব্ধি করে, ফিল করে, কোনটা ভালো, কোনটা খারাপ, কোনটা সঠিক, কোনটা ব্যাঠিক, কোনটা ন্যায়, কোনটা অন্যায়, এটা ফিল করে।
সঠিক জিনিস না বোঝার জন্যে এক শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে দিবেন। আল্লাহ তাআলা বলছেন পবিত্র কোরআনুল কারীমের 7 নম্বর সূরা সূরাতুল আরাফের 179 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে আমি জাহান্নামের জন্য এমন অনেক জিন এবং মানুষ তৈরি করেছি যাদের হৃদয় আছে কিন্তু তারা বুঝে না, যাদের চোখ আছে কিন্তু তারা তাদের চোখ দিয়ে দেখে না, যাদের কান আছে তাদের কান আছে কিন্তু তাদের কান দিয়ে তারা কোনো কিছু শোনে না। এরা হচ্ছে উলাইকা কাল আনআম বাল হুম আদাল, তারা হচ্ছে চতুষ্পদ জন্তুর ন্যায়, বরং তার চেয়েও পথভ্রষ্ট, তার চেয়েও নিকৃষ্ট বস্তু এরা। উলাইকা হুমুল গাফিলুন, বরং এরা উদাসীন হয়ে আছে। দুনিয়ার মোহে পড়ে, এ দুনিয়ার মায়া জালে পড়ে তারা আখিরাতের কথা ভুলে গেছে। আল্লাহ তাআলা মানুষকে জ্ঞান, বুদ্ধি, চোখ, কান দিয়েছেন যে মানুষ এগুলো কাজে লাগিয়ে ভালো মন্দ যাচাই করে সঠিক পথে জীবন পরিচালনা করবে। কিন্তু যারা এগুলো সঠিকভাবে ব্যবহার না করে পশুর মতো জীবনযাপন করে, এদের জন্যই আল্লাহ তাআলা জাহান্নাম প্রস্তুত করে রেখেছেন। আল্লাহ আউযু বিল্লাহ। এদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন। আল্লাহ তাআলা বলছেন যারা পাপ করবে, পাপাচার ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম নির্মাণ করে রেখেছেন, প্রস্তুত করে রেখেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের 10 নম্বর সূরা সূরা ইউনুসের 27 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন,
والذين كسبوا السيئات جزاء سيئة بمثلها وترهقهم ذلة ما لهم من الله من عصيم।
আল্লাহ তাআলা তিনি বলছেন যারা পাপাচার, যারা পাপ করেছে তাদের জন্য পাপের সমপরিমাণ তাদেরকে শাস্তি ভোগ করতে হবে। আল্লাহ তাআলা তাদেরকে লাঞ্ছনা করবেন, তাদেরকে অপদস্থ করবেন, অপদস্থ করে তাদেরকে জাহান্নামে প্রবেশ করাবেন।
এবং তাদের জন্য রক্ষাকারী কেউ থাকবে না।
মা লাহুম মিনাল্লাহি মিন আসীম,
কেউ তাদেরকে রক্ষা করতে পারবে না, সাহায্য করতে পারবে না। তাদেরকে আল্লাহ তাআলা এই পাপাচার ব্যক্তিদের জন্যই জাহান্নাম নির্মাণ করে রেখেছে। নাউযুবিল্লাহ। যারা পাপ করবে, যারা পাপাচার, এই পাপাচারী ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম নির্মাণ করে রেখেছেন। আল্লাহ তাআলা তিনি বলছেন, যারা কুফরি করবে, এই কুফরির জন্য, কুফরির জন্য আল্লাহ তাআলা জাহান্নাম নির্মাণ করে রেখেছেন। আল্লাহ তাআলা সূরাতুল মুলকের 6 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন,
ওয়ালিল্লাযীনা কাফারু বিরাব্বিহিম আযাবু জাহান্নাম ওয়া বিইসাল মাসীর।
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা তিনি বলছেন, প্রতিপালক আল্লাহ তাআলার সাথে যারা কুফরি করবে তাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নামের শাস্তি প্রস্তুত করে রেখেছেন। তাদের জন্য জাহান্নাম তাদের জন্য আল্লাহ তাআলা নির্মাণ করে রেখেছেন। তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবেন।
ওয়াবিইসাল মাসীর।
এই জাহান্নামটা কতই না জঘন্য। এই জঘন্য জায়গায় এই পাপাচার, এই কুফরিদেরকে আল্লাহ তাআলা নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ। তো যারা কুফরি করবেন, এই কুফরির জন্য আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। আল্লাহ তাআলা তিনি বলছেন, আল্লাহ তাআলার নিদর্শনগুলি যারা অস্বীকার করবে, আল্লাহ তাআলা তাদের জন্য জাহান্নাম প্রস্তুত করে রেখেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের দ্বিতীয় নম্বর সূরা সূরাতুল বাকারার 39 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করছেন,
ওয়াল্লাযীনা কাফারু ওয়া কাযযাবু বিআয়াতিনা উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন।
যারা কুফরি করবে, যারা আল্লাহ তাআলার নিদর্শনগুলি মিথ্যা প্রতিপন্ন করবে, তাদের জন্য জাহান্নামের অধিবাসী হিসেবে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে প্রবেশ করাবেন।
হুম ফিহা খালিদুন,
আর সেই জাহান্নামে তারা চিরস্থায়ী সেখানে থাকবে। আল্লাহু আকবার। জাহান্নামটা কতই না নিকৃষ্ট, শুধু কঠিন বিভীষিকাময় জায়গা। এই জায়গায় ওই কুফরি যারা করবে, আল্লাহ তাআলাকে যারা অস্বীকার করবে, তাদের জন্যই এই জাহান্নাম নির্মাণ করে রেখেছেন। তাদেরকে এই জাহান্নামে প্রবেশ করাবেন।
যারা পরকালকে বিশ্বাস করবে না, যারা পরকালকে বিশ্বাস করবে না, তাদের জন্য আল্লাহ তাআলা এই জাহান্নাম নির্মাণ করে রেখেছেন। সূরাতুল বানী ইসরাঈলের 10 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, وَأَنَّ الَّذِينَ لَا يُؤْمِنُونَ بِالْآخِرَةِ أَعْتَدْنَا لَهُمْ عَذَابًا أَلِيمًا।
আল্লাহ তাআলা বলছেন, যারা পরকালের প্রতি ঈমান রাখে না তাদের জন্য প্রস্তুত করে রেখেছি যন্ত্রণাদায়ক শাস্তি। যারা পরকালের জীবনকে যারা বিশ্বাস করে না, বারজাখের জগৎ রয়েছে, কবরের জিন্দেগি রয়েছে, হাসরের জিন্দেগি রয়েছে, সেই জিন্দেগিতে আল্লাহ তাআলার সাথে আল্লাহ তাআলা আমাকে প্রশ্ন করবেন, করেছি এই দুনিয়ার জীবনে কি করেছি, এটা আল্লাহ তাআলার কাছে হিসাব দিতে হবে কড়ায় গন্ডায়। এই পরকালে যারা বিশ্বাস করে না, নিজের খেয়াল খুশি মতো যারা জীবনে এই পৃথিবীতে পার্থিব জগতে যারা চলাফেরা করেছে, তাদের জন্য ওই জাহান্নাম আল্লাহ তাআলা প্রস্তুত করে রেখেছেন। আল্লাহ তাআলা সূরাতুল ফুরকানের 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করছেন, ওয়া আ'তাদনা লিমান কাযযাবা বিস-সাআতি সাঈরা। আল্লাহু আকবার। যারা কিয়ামতকে অবিশ্বাস করবে, যারা কিয়ামতকে অবিশ্বাস করবে তাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম নির্মাণ করে রেখেছেন। তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে প্রবেশ করাবেন। এই জন্য আমাদেরকে হুঁশিয়ার হতে হবে, সাবধান হতে হবে, পরকালকে বিশ্বাস করতে হবে, পরকালকে বিশ্বাস করে নিজের জীবনটা একটা ইসলাহ করতে হবে। কিন্তু বর্তমান সমাজে এমন মানুষ আছে, তারা মৃত্যুবরণ করতে চায় না, পরকালের জীবন রয়েছে, আমাকে কবরে যেতে হবে, এই কথা তারা বিশ্বাস করে না। যদি মুখ দিয়ে স্বীকার করে, তারপরে অন্তর দিয়ে সেটা ফিল করে না, অনুধাবন করে না। যদি অনুধাবন করত তাহলে কখনো যখন মুয়াজ্জিন সাহেব যখন সলাতের আজান দেয়, ফজরের সলাতের যখন আজান দেয়, কোনো মুসলিম তার বেডে তার বিছানায় ঘুমিয়ে থাকতে পারতো না। যদি পরকালে বিশ্বাস যদি করত, কবরকে যদি বিশ্বাস করত, আমাকে মৃত্যুবরণ করতে হবে, এই কথা যদি সে বিশ্বাস করত, অন্তর দিয়ে যদি বিশ্বাস করত, তাহলে সে কখনো ঘুমাইতে পারতো না। এই কথাই আল্লাহ তাআলা বলছেন, যারা পরকালকে বিশ্বাস করবে না, মৃত্যুকে যারা বিশ্বাস করবে না, তাদের জন্যই রয়েছে জাহান্নাম। এই সকল ব্যক্তিরা জাহান্নামে যাবে, আর ওদের জন্য আমি জাহান্নাম নির্মাণ করে রেখেছি।
আল্লাহ তাআলা বলছেন, যারা শিরিক করবে, যারা শিরিক করবে তাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম নির্মাণ করে রেখেছেন। আল্লাহ তাআলা সূরাতুল মাইদার 72 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাতা ওয়া মাওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ তাআলা তিনি বলছেন যে আল্লাহ তাআলার সাথে শিরিক করে, আল্লাহ তাআলা অবশ্যই তার জন্য জান্নাতকে হারাম করে দিয়েছেন। নাউযুবিল্লাহ। যে আল্লাহ তাআলার সাথে শিরিক করবে তার জন্য জান্নাত হারাম, অবশ্যই সে ব্যক্তি ওয়া মাআওয়াহুন নার, তার জন্য ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার, এই জালেমদের জন্য কোনো সাহায্যকারী থাকবে না, সাহায্যকারী খুঁজে পাবে না। আশ্চর্য ব্যাপার, সেই দিন কোনো সাহায্যকারী পাবে না, তাকে কেউ সাহায্য করতে আসবে না। আল্লাহ তাআলা তিনি বলছেন, যারা মুনাফিক তাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম নির্মাণ করে রেখেছেন। যারা মুনাফিক করবে দুনিয়াতে, যাদের মধ্যে মুনাফিকের আচরণ রয়েছে তারা জাহান্নামে যাবে। এদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম নির্মাণ করে রেখেছেন। আল্লাহ তাআলা সূরা নিসার 143, 145 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা। আল্লাহ তাআলা তিনি বলছেন, যারা মুনাফিক এদের জন্য জাহান্নামের একেবারে নিম্ন স্তরে তাদেরকে আমি নিক্ষেপ করব। নাউজুবিল্লাহ। জাহান্নাম একটা, আবার তাদেরকে যারা মুনাফিক করবে, এই মুনাফিক টাইপের মানুষদেরকে আল্লাহ তাআলা জাহান্নামের একেবারে নিম্ন স্তরে তাদের রাখবে, একেবারে তলে রাখবে, জাহান্নামের, এই জাহান্নামের অতল গহ্বরে তাদেরকে ঢুকিয়ে দিবে। তারা বলছেন, যারা সলাত আদায় করবে না, যারা সলাত আদায় করবে না, পাঁচ ওয়াক্ত সলাত আদায় করবে না, প্রত্যেকটা মুসলিমদের জন্য পাঁচ ওয়াক্ত সলাত ফরজ আদায় করতেই হবে। যারা সলাত আদায় করবে না, এই পাঁচ ওয়াক্ত সলাত যারা আদায় করবে না, তাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম নির্মাণ করে রেখেছেন। আল্লাহ তাআলা বলছেন, আল্লাহ তাআলা সূরাতুল মুদাসসিরের 38 থেকে 47 আয়াত পর্যন্ত আল্লাহ তাআলা ঘোষণা করছেন, কুল্লু নাফসিম বিমা কাসাবাত রহিনাহ ইল্লা আসহাবাল اليمين في جنة يتساءلون عن المجرمين ما سلككم في سقر قالوا لم نك من المصلين।
আল্লাহ তাআলা তিনি বলছেন, প্রত্যেক মানুষ তার কৃতকর্মের জন্য আল্লাহ তাআলা তাদেরকে বন্দী অবস্থায় উত্তোলন করবেন। প্রত্যেক মানুষকে তার কৃতকর্মের জন্য বন্দী অবস্থায় উত্তোলন করবেন। আর যারা দুনিয়াতে ডানপন্থী ছিল, যারা ডানপন্থী ছিল, এরা ব্যতীত সকলেই জাহান্নামের মধ্যে নিকবে।
ক্বালু লাম নাকা মিনাল মুসাল্লিন,
আমরা দুনিয়ার জিন্দেগিতে সলাত আদায় করে নাই। ইমাম সাহেব প্রত্যেক জুমার মসজিদে প্রত্যেক জুমার খুতবাতে আমাদেরকে সলাতের আহ্বান করেছিল। প্রত্যেক বক্তা প্রত্যেক জালসায় সম্মেলন করেছিল, তখন সলাতের আহ্বান করেছিল। আলেম সাহেব বলেছে, কিন্তু আমরা সলাত আদায় করি নাই, পাঁচ ওয়াক্ত সলাত আমরা আদায় করেছিলাম না, এই জন্য আজ আমাদের এই পরিস্থিতি হয়েছে। তাহলে বুঝতে পেরেছেন, যারা সলাত আদায় করবে না, এই সলাত আদায় না করার জন্য আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করবেন। এই জন্য সলাত আদায় করতে হবে। সলাত প্রত্যেকটা মানুষের জন্য ফরজ, সলাত আদায় করতে হবে। আর বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আল্লাহ তাআলা বিচারের ময়দানে কিয়ামতের দিনে আল্লাহ তাআলা প্রথম যেই প্রশ্ন করবেন সেটা সলাত, তুমি সলাত আদায় করেছো কি না? আর যদি সলাত না আদায় করি তাহলে তার পক্ষান্তরে তো অবশ্যই জাহান্নামে যেতে হবে আমাদেরকে। এই জন্য বলছি সলাত আদায় করতে হবে ভাই, যাই করি আমাদেরকে সলাত আদায় করতে হবে। আল্লাহ তাআলা তিনি বলছেন, যারা কৃপণতা করবে, আল্লাহ তাআলা ধন দিয়েছেন, সম্পদ দিয়েছেন আপনাকে, সেই ধন সম্পদ নিয়ে আপনি গচ্ছিত করে রেখে দিবেন, আপনি লুকিয়ে রেখে দিবেন, দিয়ে কৃপণতা করবেন, বখিলতা করবেন। এই জন্য যারা কৃপণতা করবে, এই কৃপণ ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম নির্মাণ করে রেখেছেন। আল্লাহ তাআলা সূরা নিসার 37 নম্বরে আল্লাহ তাআলা 37 নম্বর আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করছেন,
আল্লাযীনা ইয়াবখালুনা ওয়া ইয়া'মুরুনা আন-নাসা বিল বুখলি ওয়া ইয়াকতুমুনা মা আতাহুমুল্লাহু মিন ফাদলিহি ওয়া'তাদনা লিল কাফিরিনা আযাবান মুহিনা। আল্লাহ তাআলা তিনি বলছেন, যারা কৃপণতা করবে, আল্লাহ তাআলা যাকে ধন দিয়েছেন, এই সম্পদ দিয়েছেন, এই ধন সম্পদ পেয়ে যারা কৃপণতা করবে, যারা বখিলতা করবে, যারা এই টাকা পয়সা গোপন করে, মানুষ গোপন করে রেখে তারা বখিলতা করবে, এদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম, এই জাহান্নাম যন্ত্রণাদায়ক এই জাহান্নাম তাদের জন্য প্রস্তুত করে রেখেছেন। নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা আপনাকে সম্পদ দিয়েছেন, এই সম্পদে গরিব দুঃখীর একটা হক রয়েছে। যারা আপনার আত্মীয় স্বজনের মধ্যে যারা একটু দরিদ্র শ্রেণীর মানুষ, এই দরিদ্র শ্রেণীর হক রয়েছে আপনার সম্পদের ওপর। কিন্তু আপনি বখিলতা করবেন, কৃপণতা করবেন, তাহলে অবশ্যই আল্লাহ তাআলার আইন আপনি লঙ্ঘন করলেন। এই জন্য আল্লাহ তাআলা এই কৃপণতার জন্য আল্লাহ তাআলা এই কৃপণ ব্যক্তিদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম নির্মাণ করে রেখেছেন। এই জন্য কৃপণতা করা যাবে না। আল্লাহ তাআলা তিনি বলছেন, যারা অত্যাচার করবে, জুলুম করবে, আল্লাহ তাআলা এই অত্যাচারীদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম নির্মাণ করে রেখেছেন। আল্লাহ তাআলা বলছেন সূরাতুল ফুরকানের 19 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়া মান ইয়াযলিম মিনকুম নুযিকুহু আযাবান কাবীরা। আল্লাহ তাআলা তিনি বলছেন, তোমাদের মধ্যে যে অত্যাচার করবে আমি তাকে মহাশাস্তি ভোগ করাবো। যারা অত্যাচার করবে, জুলুম করবে, অত্যাচার করবে, তাদের জন্য তাদেরকে আমি মহাশাস্তি ভোগ করাবো। আল্লাহ তাআলা এখানে বলছে মহাশাস্তি, আযাবুন কাবীর, অনেক বড় শাস্তি, তাকে যন্ত্রণাদায়ক শাস্তি আমি ভোগ করাবো, এই জাহান্নামের মধ্যে আমি তাদেরকে নিক্ষেপ করব। এই জন্য অত্যাচার করা যাবে না, অত্যাচার করা যাবে না, জুলুম করা যাবে না কারো সাথে। জুলুম করলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন। আল্লাহ তাআলা তিনি বলছে, যারা ইয়াতিম, এই ইয়াতিমদের মাল যারা ভক্ষণ করবে, আত্মসাৎ করবে, এদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করাবেন। আল্লাহ তাআলা তিনি বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলু ফি বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা। আল্লাহ তাআলা তিনি বলছেন, নিশ্চয় যারা ইয়াতিমদের সম্পদ ভক্ষণ করে, ইয়াতিমদের সম্পদ যারা আত্মসাৎ করে, এদের জন্য লাঞ্ছনাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছি। তাদের জন্য আমি জাহান্নাম নির্মাণ করে রেখেছি। কষ্টদায়ক, যন্ত্রণাদায়ক এই জাহান্নাম আমি তাদেরকে নির্মাণ করে রেখেছি। সম্মানিত উপস্থিতি, এই জন্য ইয়াতিম যারা আছে এদেরকে আপনি সহযোগিতা করতে হবে। কিন্তু এটা যদি পক্ষান্তরে এটা এমন হয়ে যায়, যারা ইয়াতিম আছে, ইয়াতিমদের যে টাকা পয়সা, এটা যদি আমি আত্মসাৎ করি, এর বদলতে কিন্তু আল্লাহ তাআলা আমাকে জাহান্নামে ঢোকাবেন, প্রবেশ করাবেন। এই জন্য আমাদেরকে অবশ্যই এটা হুঁশিয়ার হতে হবে, সাবধান হতে হবে। আর যারা অহংকার করবে, আজকে আমরা আলোচনা করছি কাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন, যাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে দিবেন এই শ্রেণীর ব্যক্তিদের কথা বলা হচ্ছে আজকে। আল্লাহ তাআলা তিনি বলছেন, যারা অহংকার করবে দুনিয়াতে, অহংকার করবে, তাকাব্বুরি করবে, মানুষকে মানুষ মানুষকে দেখে অবজ্ঞা করবে, অহংকার করবে। যেমন আমি স্মার্ট, আমাকে আল্লাহ তাআলা খুব সুন্দর একটা শরীর দান করেছেন, দেখতে অনেক সুদর্শন। আর আরেকজন আছে কুৎসিত টাইপের, কালো টাইপের, সে কালো, এই জন্য তার সাথে আমি কথা বলছি না, তাকে আমি নিগলেক্ট করছি, এড়িয়ে যাচ্ছি। এই যে অহংকার, এই অহংকার থাকবে না। যখন 60 বছর হয়ে যাবে, যখন 50 বছর হয়ে যাবে, আর অটোমেটিক আপনার শরীর, ওই শরীরে, আপনার শরীরে লাবণ্য আস্তে আস্তে হারিয়ে যাবে। এটাই বাস্তবতা। এই জন্য অহংকার করা যাবে না। আল্লাহ তাআলা আপনাকে টাকা দিয়েছেন, আল্লাহ তাআলা আপনাকে টাকা দিয়েছেন, এটা একটা নিয়ামত। এই আল্লাহ তাআলার এই নিয়ামত পাওয়ার পর আপনি যদি যারা ফকির আছে, মিসকিন আছে, দরিদ্র আছে, যারা আপনার প্রতিবেশী, আপনার বাড়ির পাশে যারা আত্মীয় স্বজন যারা আছে, মিসকিন ফকির যারা আছে, তাদেরকে দেখে যদি আপনি নেগলেক্ট করেন, এড়িয়ে যান, আপনি এড়িয়ে গেলেন, এই যে অহংকার করলেন, অহংকারের জন্য আল্লাহ তাআলা এমন করবেন, আল্লাহ তাআলা এই অহংকারের জন্য আল্লাহ তাআলা আপনাকে জাহান্নামে প্রবেশ করাবেন, নাউজবিল্লাহ। এই জন্য অহংকার করা যাবে না। আল্লাহ তাআলা তিনি বলছেন, যারা মিথ্যা কথা বলবে, যারা মিথ্যা কথা বলবে তাদের জন্য আল্লাহ তাআলা জাহান্নামে প্রবেশ করাবেন। আমরা কথায় কথায় মিথ্যা বলি, আর কথায় কথায় মিথ্যা বলা এটা মুনাফিকের আলামত। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, ওয়াহাদ্দাসা কাযাবা, যে কথায় কথায় মিথ্যা কথা বলে এটা হচ্ছে মুনাফিকের লক্ষণ। আর যারা মুনাফিকি করবে তাদের জন্য রয়েছে জাহান্নাম। আল্লাহ তাআলা বলছেন, যারা মিথ্যা কথা বলবে এদের জন্য আল্লাহ তাআলা জাহান্নাম প্রস্তুত করে রেখেছেন। আল্লাহ তাআলা সূরাতুত তুরের 11 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ফাওয়াইলুন ইয়াউমাইযিল লিল মুকাদ্দিবিন। আল্লাহ তাআলা বলছেন, কিয়ামতের দিন যারা মিথ্যাবাদী, এই মিথ্যাবাদীর জন্য রয়েছে ধ্বংস। যারা মিথ্যা কথা বলবে এই দুনিয়াতে, যারা মিথ্যা কথা বলবে, কথায় কথায় যারা মিথ্যা কথা বলবে, এই মিথ্যাবাদীদের জন্য পরকালে কিয়ামতের দিনে তাদের ধ্বংস রয়েছে, তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবে। নাউজুবিল্লাহ। কিন্তু আমরা কথায় কথায় মিথ্যা বলি, এটা আমরা কখনো ভ্রুক্ষেপ করি না। আমরা মশকরা করে, ইয়ার্কির ছলে, অথবা নিজের রায়টা সমাজে প্রতিষ্ঠিত করার জন্য আমরা মিথ্যা কথা বলি। বা আমরা যখন ব্যবসা করছি, ব্যবসার সময় আপনি একটা দ্রব্য নিয়ে এসেছেন, যে দামে নিয়ে এসেছেন, আপনি গ্রাহককে বলছেন, আপনি আরেকটা কথা বলে দিলেন, আরেকটা দাম বলে দিলেন, কারণ আপনার ওটা বললে আপনার ওই দ্রব্য, ওই পণ্যে আপনার একটু লাভ আসবে বেশি, এই জন্য আপনি মিথ্যা কথা বললেন। এই যে মিথ্যা বলছেন, আমাদের মধ্যে একটা মিথ্যার একটা রেওয়াজ আছে। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, নিশ্চয় মিথ্যা পাপের পথ খুলে দেয়। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মিথ্যা এটা পাপ, পাপের পথ খুলে দেয়, আর পাপ জাহান্নামের পথ খুলে দেয়। নাউজুবিল্লাহ। আমরা যে কথায় কথায় মিথ্যা বলছি, মিথ্যা বলার জন্য আমার পাপের পথটা খুলে যাচ্ছে, আর পাপের পথ খুলে যাওয়া মানে আমার জাহান্নামের পথ খুলে দেওয়া। এই জন্য এখান থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদেরকে সবসময় তৌফিক দান করুন। আর আরেকটা বলছে বিশ্বনবী আল্লাহ তাআলা বলছেন যে যারা শয়তানের পথ অবলম্বন করবে তাদের জন্য রয়েছে জাহান্নাম। তাহলে আজকে যে বিষয়গুলো আলোচনা করলাম, এই আলোচনার খোলাসা হচ্ছে যারা কুফরি করবে এবং যারা পরকালকে বিশ্বাস করবে না, যারা শিরিক করবে, যারা মুনাফিকি করবে, যারা সালাত আদায় করবে না, যারা কৃপণতা করবে, যারা অত্যাচার করবে, যারা ইয়াতিমের মাল আত্মসাৎ করবে, যারা সুদ খাবে, যারা অহংকার করবে, যারা মিথ্যা কথা বলবে, যারা শয়তানের পথে চলবে, এদের জন্যই আল্লাহ তাআলা জাহান্নাম নির্মাণ করে রেখেছেন। সকলে বলে নাউযুবিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে এই কাজগুলি থেকে আল্লাহ তাআলা আমাদেরকে বিরত রাখার তৌফিক দান করুন। সকলে আল্লাহুম্মা আমিন। আমরা সামনে আলোচনা করব জাহান্নামীদের জন্য আল্লাহ তাআলা কি, তারা যখন ক্ষুধার্ত হয়ে যাবে তাদেরকে কি খাওয়াবেন এবং সেখানে কি আযাব রয়েছে এই জাহান্নামের মধ্যে, এই বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করব সামনের জুমাতে ইনশাআল্লাহুল আজিজ।